তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সেদিন ছিল আমার কাকুর বিয়ে, তার পরের দিন ছিল আবার মানে শিবরাত্রি, আপনারা জানেনই 26 তারিখ শিবরাত্রি, বিয়েটা ছিল 25 তারিখ। আমরা অনেক মজা করছিলাম। তো কী কী করছি না করছি ভিডিওটা দেখতে থাকুন, আপনি জানতে পারবেন। তো এখানে রীতিমতো ঢোল বাজাচ্ছে, সেই জন্য আমরা ভিডিওটা করলাম। আর এরা সব দাঁড়িয়ে আছে কি করবে, যে হাতের লাঠি নিচে রীতিমতো ঢোল বাজাবে সেই জন্য। আমরা এখানে আছি বরযাত্রী যাওয়ার জন্য, মোটরসাইকেলে যাবো। এই যে মোটরসাইকেলে করে যাবো আমরা, রেডি হচ্ছি। ভিঙ্গা বুঝি কোথায় গেছে জানি না, একটু পরে যাবো। তো গাড়িগুলো আগের গাড়িগুলো মানে কারগুলো আগেই চলে গেছে, মাইক্রোগুলো, সেই জন্য আমরা এখন মোটরসাইকেলে যাবো। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা মোটরসাইকেলে করে যাচ্ছি, অনেকগুলো ছেলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কীভাবে যাচ্ছি, আমি অনেকগুলো ভিডিও ক্লিপ নিচ্ছি মোটরসাইকেলে যাওয়ার জন্য।
ওই দাদা, তুই মোটরসাইকেল না, তুই গাড়ি তুলে চলে শীত বেলে গাড়ি থেকে নামে দিছিস। কান্দ নাকি? ও ব্রেক করছে। হ্যাঁ হ্যাঁ, আর তিন না হলো দুই গান তিন গান। হ্যাঁ, বর কি বেরোইছে? হ্যাঁ, এটা অসম্মানের ব্যাপার।
না, বেরোয় নাই, গাড়ি ঢুকিছে।
গাড়ি গাড়ি
কিছুক্ষণ পর আমরা বিয়ে বাড়িতে চলে যাই। এটা হচ্ছে গুচ্ছ গ্রামের মধ্যে। তো বিয়েটা বরযাত্রীগুলো দেখো কী কী করি না করি সব দেখতে থাকো।
এখন আমরা যাচ্ছি আশীর্বাদের ওখানে। ওখানে একটু ডান্স দেখলাম, তো আমরাও নাচছিলাম। আমাদের ভিডিওগুলো কেউ নেয় নাই, সেই জন্য আমাদের ভিডিওগুলো দিতে পারবো না। তো ছেলেগুলো নাচে, ওগুলো ভিডিও দিয়েছি আর কি, ভিডিওতে দেখতে পাবেন সেগুলো কোনোভাবে দিছি। ওই কেউ দেয় না, সেই জন্য অবিয়াতি ছেলেগুলো।
10 টাকা আছে, 10 টাকার ভিডিও, 10 টাকা, 10 টাকা আছে, 10 টাকা।
আজকে প্রেমাকু নিজেই বক্স নিতে আসে, ওই দেখতেছে ভ্যান চালাচ্ছে। হ্যাঁ, কেউ বিশ্বাসই করতে পারে না যে বর নিজে আসবে বক্স নেওয়ার জন্য। ওই বক্সগুলো অন্যখানে দিছি তো, বর নিজে সেট করতেছে বক্সগুলা, আমার কাকুর বক্সগুলা। আর এখন কনেকে নাচাতে চাইছিল, কিন্তু বরের ভাই এসে বলতেছে না, নাচানো যাবে না।
না না, এটা ভাল লাগলো না। না। এ কায় ধুলা উড়াছে রে। এ ছাড় দাও।
বড় বোনেরা তোমরা ধরিয়া না মারিবেন, ওদিকে দেয়া না তোমরা পাশা যান।
দেখা তো জানো রিয়াকশন দিতে লাগবে না, রিয়াকশন।
আমি ভিডিও করবো না।
এদিকে ঘুরিবা হয়।
ভিডিও মান করে গেছিলি এ তুই হোমকে যা, ভিডিও মান করে হোমকে যাবা বেটি কি রুগী আর এটা ও মা বিজি হয় ওরও আইছে না।
উঠলাম কে কেটে গেছি রে।
আমার বিহারে চান তোমাকে যদি ইয়ার পান না খিলাও মনে করেন যে একবার এই এখন যদি কিস্তিটা দিয়ে পরের সপ্তাহ সমস্যা হয়ে যাবে, তারপরের সপ্তাহে নিয়েন, এই জন্য আর কি এই সমস্যাটা।
আচ্ছা ঠিক আছে, এই সপ্তাহ ম্যাচ হওয়ার পর মনে করে সোমবার যদি ডবল দিতে পারি।
তো বিয়ে বাড়িতে খাওয়ার পর একটু গান করে আবার এখন আমরা শিব মন্দিরে চলে আসছি। আজকে শিবরাত্রি ছিল, এখানে অনেক লোক আসছে, আমরা বেরোতে আসছি। তো এরপরে আবার আমরা বিয়ে বাড়িতে যাবো কাটাকাটি করার জন্য।
আরে মোর ভাইয়ার এখন
বাড়ি থাকুন এই না বগলতে থাকিতে
কিরে মানে আসিয়ে ভিডিওটা আমার উপর।
আমরা টিকটক।
তারপর ভারত কাকুদের সাথে একটু শয়তানি করার পর আমরা বিয়ে বাড়িতে গিয়ে তারপর আবার গার্লস স্কুলে চলে আসি। তারপর আমরা সবাই একসাথে চলে যাই আবার শিব মন্দির।
বানাইছে আটটা প্লেয়ার বেকার দিছে, মানে বাজেটটা গোটাই মারি ফেলছে।